শিক্ষায় একটি নতুন সামাজিক অঙ্গীকার, এই স্লোগান নিয়ে কুমিল্লা গণিত ক্লাবের উদ্যোগে গতকাল শনিবার বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে তেরো জন শিক্ষক দম্পতিকে সম্মাননা দেওয়া হয়েছে। বিকেল তিনটায় কুমিল্লা আইডিয়াল কলেজে ওই অনুষ্ঠান হয়। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের প্রধান অধ্যাপক মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে ওই অনুষ্ঠান হয়। এতে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা মেডিকেল কলেজের সাবেক অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোসলেহ উদ্দিন আহমেদ। বিশেষ অতিথি ছিলেন মা ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক দিলনাসি মোহসেন, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের গণিত বিভাগের সহযোগী অধ্যাপক গাজী মোহাম্মদ গোলাম সোহরাব হাসান, কুমিল্লা শিক্ষা বোর্ডের উপপরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ শহীদুল ইসলাম, নওয়াব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাশেদ আক্তার, কুমিল্লা জেলা স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হাফিজ। স্বাগত বক্তব্য দেন কুমিল্লা আইডিয়াল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মহিউদ্দিন লিটন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কুমিল্লা গণিত ক্লাবের সমন্বয়ক গাজীউল হক সোহাগ। শিক্ষক সম্মাননাপ্রাপ্ত তেরো জন শিক্ষক দম্পতি হলেন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের উপাধ্যক্ষ মৃণাল কান্তি গোস্বামী ও কুমিল্লা শিক্ষা বোর্ডের বিদ্যালয় পরিদর্শক রীতা চক্রবর্তী, কুমিল্লা শিক্ষা বোর্ড সরকারি মডেল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আবুল হোসেন ও নওয়াব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মেহের সুলতানা, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ ফারুক সরকার ও একই কলেজের ইংরেজি বিভাগের সহযোগী অধ্যাপক জুবাইয়া নূর খান, চৌদ্দগ্রাম সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ নিখিল চন্দ্র রায় ও কুমিল্লা জেলা স্কুলের সহকারী প্রধান শিক্ষক সুদীপ্তা রানী রায়, পয়ালগাছা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আবুল কালাম আজাদ ও কুমিল্লা সরকারি কলেজের ইসলাম ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ফেরদৌসী আক্তার, কালিকাপুর আব্দুল মতিন খসরু সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মফিজুল ইসলাম ও ইস্টার্ন মেডিকেল কলেজের স্ত্রীরোগ ও প্রসূতি বিদ্যা বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান ডাক্তার শামীমা আক্তার রেখা, কুমিল্লার ভাষা সৈনিক অজিত গুহ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মোহাম্মদ শরীফুল ইসলাম ও কাশীনগর ডিগ্রি কলেজের জীববিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক নাসরিন সুলতানা, কুমিল্লা শিক্ষা বোর্ডের উপপরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ হাবিবুর রহমান ও পিপুলিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার পদার্থ বিজ্ঞানের বিভাগের সহকারী অধ্যাপক মোসাম্মদ আফরুজা খানম, ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল আলহাজ মোহাম্মদ আবু তাহের কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আবুল হোসেন স্মরণ ও ময়নামতি ইংলিশ স্কুল ও কলেজের সহকারী শিক্ষক মাহফুজা বেগম, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের সহকারী অধ্যাপক গোলাম কিবরিয়া ও ভাষা সৈনিক অজিত গুহ মহাবিদ্যালয়ের প্রভাষক মমতা আক্তার, চান্দিনা উপজেলা কুটুম্বপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামরুল কবির ও কুমিল্লা গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের সহকারী শিক্ষক সেলিনা পারভিন, কুমিল্লা জেলা স্কুলের সিনিয়র শিক্ষক মোহাম্মদ জিয়াউল হক ও গুলবাগিচা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মমতাজ বেগম, বরুড়া হাজী নোয়াব আলী পল পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আবু নোমান মোহাম্মদ সাইফুল ইসলাম ও বাতাবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইশরাত জাহানারা। প্রতি বছর কুমিল্লা গণিত ক্লাব দিবসটি উপলক্ষে শিক্ষক সম্মাননা নিয়ে আসছে।
বরুড়া কলেজে ছিল গভর্নমেন্ট।